নমস্কার, আপনারা দেখছেন Bappa and nature channel blog. এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। এই চ্যানেলে নিত্য নতুন গরুর ভিডিও আমি দিয়ে থাকি। আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি শেষে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন। আমার সকল দর্শকবৃন্দের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে অনেকে জানতে চান যে এই জায়গাটি কোথায়। এই জায়গাটি হচ্ছে নলহাটি গোপালপুর। নলহাটি গোপালপুর গরুর হাট বললেই অনেকে দেখিয়ে দেবে। এছাড়াও আমি প্রত্যেক ভিডিওতে আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রেখেছি, আপনারা কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিতে পারেন। যে বা যিনি এই গরু কিনতে চান কেবল তিনিই ফোন করবেন এই নাম্বারে, বাকি অযথা নাম্বারে ডিস্টার্ব করবেন না। এখন আসুন পুরো ভিডিওটা দেখুন। আমি ভিডিওর শেষে নাম্বারটা দিয়ে রাখবো। এখানে খুব ছোট গরু পাবেন না, এখানে যে গরুগুলো থাকে সব বড় গরু, ভালো জাতের গরু এখানে পাবেন। এখানে খুব কম পয়সায় ভালো ভালো গরু পেয়ে যাবেন, মানে কম দামে ভালো গরু এখানে পাবেন। আর একটি কথা, ভিডিওতে আমার ভয়েস সকলের পছন্দ নাও হতে পারে। আসলে আমি এখন নতুন নতুন শিখছি। এই ভিডিওতে অনেকের হয়তো ভালো লাগবে না আমার গলার ভয়েস, মানে আমি এখন অভ্যস্ত নয়, আমি শিখছি ভিডিও বানানো। তো যদি কারো খারাপ লাগে আমাকে মাফ করবেন। উৎসাহ পেলে ভিডিও আরও ভালো ভালো বানানোর চেষ্টা করব। যদি এই ভিডিওতে কেউ উপকৃত হন তাহলে একটি লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আসুন পুরো ভিডিওটা দেখুন। এই ভিডিওতে অযথা আর বিশেষ কিছু বলছি না, আসুন দেখে নেওয়া যাক।
এই মালটাও বাম্পার।
এইটাই তো নিচ্ছি আমরা। আগে দেখলে থামো কেন কি করছো? বকবো না বাবা, না কাল নাচ তোমার।
দাদা কততে কিনলেন গাড়িটা?
75,000।
আমি ওইখানে পার করে দেবো, বাকি তোমার দায়িত্ব।
30,000 টাকা বললে 16,000। এমনি বখন একটু লাল বখন দেখা যায় না, ইও চার দাঁতি।
ওই বড়টা দিন দাও।